সাপ্লাই করে। আপনারা জানেন যে আমাদের এই কাহালু উপজেলায় মাছের উৎপাদন প্রায় ১৩,০০০ মেট্রিক টনের উপরে। তো এই যে বাড়তি উৎপাদন, প্রায় ৫,০০০ মেট্রিক টন মাছ এখানে বাড়তি উৎপাদিত হয়। এই বাড়তি উৎপাদিত মাছ কিন্তু আমাদের অন্যান্য জেলা সহ আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়াতেও কিন্তু তারা রপ্তানি করে থাকে।
তো ২০২২ সালে এই কাহালু উপজেলায় জয়েন করেছেন সিনিয়র মৎস্য কর্মকর্তা হিসেবে।
তো ২০২২ সাল থেকে আমি এখানে। জি,
তো সেক্ষেত্রে কাহালুর জনগণের সেবা বা আপনাদের হ্যাচারি সম্পর্কে একটু বলবেন।
জি, জি। জি, আপনাকে ধন্যবাদ। আমাদের কাহালু উপজেলাটা মৎস্য সম্পদের সমৃদ্ধ একটি উপজেলা। এই উপজেলায় প্রায় ৪,৫০০ চাষি রয়েছে এবং এখানে পুকুরের সংখ্যা প্রায় ৮,৩০০। এখানকার চাষিরা সাধারণত ক্যাটফিশ জাতীয় মাছ চাষ উৎপাদন করে থাকে। তো এই ক্যাটফিশকে কেন্দ্র করে এখানে অনেকগুলো হ্যাচারি গড়ে উঠেছে। বর্তমানে আমাদের কাহালু উপজেলায় আমাদের হ্যাচারির সংখ্যা ৩০টা। তার মধ্যে আমরা অলরেডি লাইসেন্স দিয়েছি ২৭টা প্রতিষ্ঠানকে এবং ৩টা এখনও অনিবন্ধিত অবস্থায় রয়েছে। তো এই হ্যাচারিগুলোকে আমরা যেটা করে থাকি আর কি, যেহেতু একটা মাছের প্রোডাকশানটা ডিপেন্ড করে মাছের গুণগত মানের পোনা উৎপাদনের উপর, সেজন্য আমরা হ্যাচারিগুলোকে এমফেসিস দিই তারা কী ধরনের ব্রুড লালন পালন করতেছে। তো তারা যদি সুন্দর ব্রুড বা ভালো মানের ব্রুড লালন পালন করে থাকে, তাহলে তাদের কাছ থেকে আসলে ভালো মানের রেণু উৎপাদন হবে এবং চাষিরা উপকৃত হবে। এই জন্য আমরা গত ২ বছর ধরে আমরা তাদেরকে বেশ কিছু নির্দেশনা দিয়েছি। আমাদের মৎস্য হ্যাচারি আইন অনুযায়ী যে আইনকানুন যেগুলো আছে তার আলোকে আমরা বেশ কিছু নির্দেশনা দিয়েছি। যেমন প্রথমত তাদেরকে ব্রুড রেজিস্টার মেনটেন করতে হবে। তাদের পুকুরে কী ধরনের ব্রুড রয়েছে, সেগুলোর বয়স কীরকম, সেগুলা কোথা থেকে সংগ্রহ করা হয়েছে, এই তথ্য সম্বলিত তাদেরকে ব্রুড রেজিস্টার আমরা সরবরাহ করেছি। সেগুলো তারা সেখানে এন্ট্রি করে। আমরা যখন প্রতি বছর এগুলা তারা নবায়নের জন্য আসে, আমরা তখন এই নবায়নের পূর্বে আমরা ব্রুড রেজিস্টারগুলো চেক করি যে আসলে কি তাদের সোর্সগুলো কোথায় ব্রুডের। এই জিনিসটা যেমন আমরা দেখি, ঠিক তেমনই তারা অবৈধ কোনো মাছ বা নিষিদ্ধ কোনো মাছ উৎপাদন করতেছে কিনা সেটিও আমরা নিয়মিত মনিটরিংয়ের মাধ্যমে সেটা আমরা ফলো আপ করি। পাশাপাশি তাদের স্ট্রাকচারাল কোনো সমস্যা আছে কিনা সে বিষয়ে আমরা নির্দেশনা দিই। আমাদের ডিপার্টমেন্ট থেকে আমরা প্রতি বছর তাদেরকে ট্রেন আপ করি, তাদের সাথে আমরা নিয়মিত মত বিনিময় করি যাতে তারা ভালো মানের রেণু উৎপাদন করতে পারে। আমরা বিশ্বাস করি, আমাদের মৎস্য ডিপার্টমেন্ট এটা মনে করে যে তারা যদি ভালো মানের রেণু উৎপাদন করতে পারে তাহলে চাষিরা উপকৃত হবে, আর চাষিরা যদি উপকৃত হয় তাহলে এদেশে মাছের উৎপাদন অনেক বৃদ্ধি পাবে। তো এদিক থেকে আমরা হ্যাচারিগুলোকে আমরা একটু এমফেসিস বেশি দিই। পাশাপাশি এখানে যারা চাষিরা রয়েছে তাদের একটা বড় প্রোডাকশান কিন্তু পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ায় তারা একটু সাপ্লাই করে। আপনারা জানেন যে আমাদের এই কাহালু উপজেলায় মাছের উৎপাদন প্রায় ১৩,০০০ মেট্রিক টনের উপরে। তো এই যে বাড়তি উৎপাদন, প্রায় ৫,০০০ মেট্রিক টন মাছ এখানে বাড়তি উৎপাদিত হয়। এই বাড়তি উৎপাদিত মাছ কিন্তু আমাদের অন্যান্য জেলা সহ আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়াতেও কিন্তু তারা রপ্তানি করে থাকে। তো এদিক থেকে কিন্তু আমরা মনে করি যে কাহালু উপজেলা মৎস্যচাষিরা এই সেক্টরকে ওন করে এবং এই সেক্টরের উন্নয়নের জন্য তারা প্রতিনিয়ত আসলে এই প্রযুক্তি নির্ভর যে মাছ চাষগুলো সেগুলো তারা করে যাচ্ছে। তো আমরাও চেষ্টা করি যে তারা তাদের এই সীমিত সম্পদের মধ্যে তারা কিভাবে আরও বেশি যাতে মাছ উৎপাদন করতে পারে, সেজন্য আমরা প্রযুক্তিগত কিছু টেকনোলজি তাদেরকে সাপোর্ট দিয়ে থাকি, পরামর্শ দিয়ে থাকি। পাশাপাশি আমাদের বর্তমান একটা লক্ষ্য হচ্ছে যে শুধু মাছ উৎপাদন না, নিরাপদ মাছ উৎপাদন যাতে তারা করতে পারে। এই জন্য আমরা যাতে তারা নিরাপদ মাছ উৎপাদন করে, এই জন্য আমরা তারা যে মেডিসিন বা অ্যাকোয়া মেডিসিন তারা ব্যবহার করে সেদিকেও আমরা কিন্তু গুরুত্ব দিচ্ছি, যাতে তারা এই অ্যান্টিবায়োটিকের ব্যবহারটা আস্তে আস্তে কমাতে পারে। যেহেতু বিভিন্ন কোম্পানি এখন গড়ে উঠছে, বিভিন্ন কোম্পানি চাবে যে এই মাছের যে রোগ ব্যাধিগুলো হয় সেই রোগ ব্যাধিগুলা নিরাময়ে দেখা যাচ্ছে তারা অনেক সময় অ্যান্টিবায়োটিকের সাজেশন করে, কিন্তু আমরা প্রতিনিয়ত তাদের এই সাজেশন দিয়ে যাচ্ছি যে নো অ্যান্টিবায়োটিক, অ্যাকোয়া মেডিসিন কোনো ব্যবহার করবে ঠিকই, কিন্তু অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যাবে না। এছাড়া যে অন্যান্য যেগুলো মেডিসিন আছে যেগুলা বলতে গেলে মাছের জন্য ভালো, যেমন কিছু জীবাণুনাশক আছে, প্রোবায়োটিক আছে, ঠিক আছে, তারপরে আরও কিছু আছে যেমন অ্যাকোয়াটিক আরও কিছু ইয়ে আছে, মেডিসিন আছে, সেগুলো যদি তারা ব্যবহার করে তাহলে সেক্ষেত্রে মাছটা আমাদের জন্য নিরাপদ হবে। এদিক থেকে কিন্তু আমরা কিন্তু চেষ্টা করি যে চাষিরা যে খালি মাছ উৎপাদন না, তারা যাতে নিরাপদ মাছ উৎপাদন করে সেই দিক থেকে যেন জোর দেয়, সে বিষয়ে আমরা প্রতিনিয়ত তাদেরকে পরামর্শ দিয়ে থাকি।
স্যার, দুপচাঁচিয়া তো সবেমাত্র মনে হয় জয়েন করেছেন, দায়িত্ব নিয়েছেন, কি অবস্থা পেয়েছেন আপনি?
হ্যাঁ, দুপচাঁচিয়ায় আমি সবেমাত্র জয়েন করেছি। আমি দুপচাঁচিয়াও মোটামুটি কাহালুর মতোই অনেক সমৃদ্ধ একটি উপজেলা।
মানে
ওখানকার চাষিরাও ক্যাটফিশ জাতীয় মাছই চাষ করতেছে। যেহেতু আমি ওখানে দায়িত্ব নিয়েছি, আমিও চেষ্টা করব এই দুপচাঁচিয়া উপজেলায় তারাও যেন নিরাপদ মাছ উৎপাদন করতে পারে, হ্যাঁ, সেদিকটা আমি অন্তত খেয়াল রাখবো।
আচ্ছা, এই দেশি চিংড়ি যেটা, আমাদের দেশি চিংড়ির হ্যাচারিটা মানে কোথায় ইয়ে করছেন?
আসলে দেশি চিংড়ির কোনো হ্যাচারি আমার জানা মতে, দেশি যেটা আমরা বলতেছি ইচা চিংড়ির কথা বলতেছি, এই জাতীয় চিংড়ি আসলে প্রোডাকশন হয় না কোনো হ্যাচারিতে আমার যতটুকু জানি।
Right right right. জি।
এটা সাধারণত আমরা গলদা চিংড়ি যেটা বলি, গলদা চিংড়িটা সাধারণত এটা, হ্যাঁ, গলদা চিংড়িটা এটা প্রোডাকশন হয়, সেটা শুধুমাত্র সরকারি হ্যাচারিগুলোতে।
আচ্ছা, নামটাই হয়েছে
আমাদের এই উত্তরবঙ্গ কথা বলি, যদি রংপুর রাজশাহী ডিভিশনের কথা বলি, এটি আসলে আমাদের সরকারি হ্যাচারিগুলোতে হয়ে থাকে।
সরকারি হ্যাচারিগুলোতে।
যেমন আপনার আছে পার্বতীপুর আছে, আপনার নাটোর আছে, নওগাঁ আছে, ঠিক আছে, এই সমস্ত হ্যাচারিতে এগুলো প্রোডাকশন হয়ে থাকে।
জি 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 জি। তো আপনার মানে আপনার আয়ত্তে যে হ্যাচারিগুলো আছে এখানে সাধারণত কোন রেণুগুলো ইয়ে করা হচ্ছে, উৎপাদন?
আমার আওতাধীন এখানে যে হ্যাচারিগুলোতে আছে, এই ৩০টা হ্যাচারির মধ্যে ৩০টা হ্যাচারিতে ক্যাটফিশ হয়, আর শুধুমাত্র ২টা হ্যাচারিতে কার্প জাতীয় মাছের রেণু হয়, বাদ বাকি সবগুলোতে ক্যাটফিশ হয়।
জি, আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, শাহ সুলতান শাহজালাল মৎস্য বীজাগার প্রোপাইটার। আমি আগামী 2026 সালে আমাদের যে হ্যাচারির কর্মকাণ্ড যেটা শুরু হবে তার আগাম প্রস্তুতি আমরা এই বুরুটের পুকুরে প্রস্তুতি নিচ্ছি। আমাদের অ্যারোশন, আমাদের পাবদা মাছ আমরা যে উৎপাদন শুরু করব মার্চের প্রথম থেকে, এটা আমরা রেগুলার খাবার সিস্টেম দিচ্ছি এবং আমাদের যে খাবার তালিকা আছে এই খাবারটা আমরা রেগুলার দিচ্ছি। আমাদের প্রতিদিন আমাদের নতুন পানি ঢোকাচ্ছি, আবার কিছু পানি বের করে ফেলে দিচ্ছি। আবার এই 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা আমরা অ্যারোশন চালাচ্ছি। তো এইভাবে আমরা ইনশাল্লাহ আমাদের কার্যক্রম শুরু করেছি। আমরা আগামী 1 ফাল্গুন থেকে আমরা পাবদা মাছ শুরু করব, পুরোদমে শুরু করব।
পুরাদমে শুরু করবেন। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
জি
বর্তমানে আপনার কাহালু উপজেলায় যে সিনিয়র মৎস্য কর্মকর্তা রয়েছেন জনাব নুরুন নবী, উনি আপনাদেরকে কিভাবে সাহায্য করে বা সহযোগিতা করে আসছে সে বিষয়ে একটু বলবেন।
জি জি। আমাদের কাহালু উপজেলা আমরা যারা হ্যাচারি মালিক আছি বা মৎস্য খামারি যারা আছে তাদের মোটামুটি সিনিয়র উপজেলা মৎস্য অফিসার নন্নবী সাহেব উনি সার্বিকভাবে আমাদের হয়তো পুকুরের সমস্যা হচ্ছে মাছের, আমরা যোগাযোগ করলে তৎক্ষণাৎই উনি আসে বা ওনার সহকারী যারা আছে তারা এসে আমাদের পিএইচ মিটার, পানি পরীক্ষা বা আদার্স অন্য কোনো সমস্যা হলে উনি সার্বিক সহযোগিতা করে।
মানে আপনাদের সঙ্গে সবসময় যোগাযোগ রাখছে।
জি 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 জি। ওনার মোটামুটি উনি আমাদের যারা খামারি আছে সবাইকে সহযোগিতাই করে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।